এক কোটি চল্লিশ লক্ষ মানুষের ছেলেমেয়েরা দিন মজুরি হোক, রাস্তায় রাস্তায় ঘুরুক, রোহিঙ্গার মতো হোক, একদিন ওদেরকে Assam থেকে তাড়িয়ে দেওয়া যাবে। আমরা চাই তাকে কাবাইটারি মাদ্রাসা ছিল শেষ বুলডোজার চালানোর। আমি একটা ছোট্ট কথা আপনাদেরকে বলে আরেকটা উদাহরণ দিয়ে আমার কথা শেষ করব। কাবাইটারি মাদ্রাসা তিনতলা একটা মাদ্রাসা, যেদিন হিমন্ত বিশ্ব শর্মার বুলডোজার ভেঙে দিয়েছিল, সেই দিন সেই দিন আমাদের নেতা রাতে দুটার সময় ফোন করেছিলেন, চলো আমরা যাই, সব বিধায়ক Assam সরকারের পুলিশ ভেঙে দিয়েছে। সোজা সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব মুখ্যমন্ত্রীর ঘরে চলে যাই আমরা অফিসে, রাত্রে সাতটায় গিয়ে সোজাসুজি বসি। আপনাদের নেতা সেখানে বসে আমাদেরকে সামনে রেখে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করেন, ভাই হিমন্ত, আমি সাফ সাফ একটা কথা জানতে চাই, তুমি Assam এ কি চাও? তুমি চাও কি? Assam হিমাচল প্রদেশ না, এখানে পাঁচ পার্সেন্ট মুসলমান থাকে না, এখানে চল্লিশ পার্সেন্ট মুসলমান থাকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্ব মুখ্যমন্ত্রী তোমার। তুমি যদি আর একটা মাদ্রাসায় হাত দেও, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙে গেছে, আর আমরা ঘরে বসে থাকবো না।
AIUDF জিন্দাবাদ, মৌলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ।
আমরা যদি আমরা যদি আমরা যদি রাস্তায় বের হই, তোমার চল্লিশ পার্সেন্ট লোক রাস্তায় বের হলে তোমার মাদ্রাসা ভাঙ্গা তো দূরের কথা, তোমার সরকার চালানো অসম্ভব হয়ে যাবে মুখ্যমন্ত্রী। সেই দিন থেকে আমি দায়িত্ব নিয়ে মিডিয়ার সামনে বলছি, মুখ্যমন্ত্রীর ক্ষমতা হয় নাই একটা মাদ্রাসাতে হাত দেওয়ার। আজকে আমরা লোকসভা নির্বাচনে আমরা লোকসভা নির্বাচনে আপনাদের কাছে এসেছি AIUDF দলের প্রার্থী সাবুল চৌধুরীকে। আপনারা সিদ্ধান্ত নিতে হবে, আপনার মাদ্রাসা ভাঙ্গার পক্ষে ভোট দিবেন না মাদ্রাসা থাকার পক্ষে ভোট দিবেন। মসজিদ মসজিদ যেভাবে আছে সেইভাবে থাকার পক্ষে ভোট দিবেন না মসজিদের বিপক্ষে ভোট দিবেন। আপনার ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে সেটার বিপক্ষে ভোট দিবেন না পক্ষে ভোট দিবেন। হিমন্ত বিশ্ব শর্মা চায় এক কোটি চল্লিশ লক্ষ মানুষের ছেলেমেয়েরা দিন মজুরি হোক, রাস্তায় রাস্তায় ঘুরুক, রোহিঙ্গার মতো হোক, একদিন ওদেরকে Assam থেকে তাড়িয়ে দেওয়া যাবে। আমরা চাই আপনাদের ছেলে মেয়ে প্রশাসনে বসুক, আইএস হোক, দোয়া করবেন আজমল সাহেবের জন্য। Is coaching centre খুলেছেন, ছয়ত্রিশ জন is S C S পেয়েছেন ওনার কোচিং সেন্টার থেকে। আমরা চাই আইপিএস হোক, আমরা চাই ডক্টর হোক, আমরা চাই আইআইটিএন হোক। হিমন্ত বিশ্ব শর্মা চায় আপনার ছেলে রাস্তায় রাস্তায় ঘুরুক। ভোট সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে হবে আপনারা কার পক্ষে আর কার বিপক্ষে। এখন কথা হলো ভোট কাকে দেবেন, কেন দেবেন?
ভোট দিবেন হিমন্ত বিশ্ব শর্মার বিপক্ষে, হযরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের পক্ষে। কিন্তু কিন্তু এখানে না সেকুলার বদরুদ্দিন না, সাম্প্রদায়িক বদরুদ্দিন। যদি নিজের কথা বললে কেউ সাম্প্রদায়িক বলে মিডিয়ার সামনে আমরা বলছি হ্যাঁ আমরা সাম্প্রদায়িক। দেশের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, দেশের সংবিধান অধিকার দিয়েছে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত মুসলমান।